টি-20 বিশ্বকাপ ক্রিকেটে ডি গ্রুপে নিজেদের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। দুই দলই দুই ম্যাচের একটিতে জিতে সমান পয়েন্ট নিয়ে সুপার এইট রাউন্ডে ওঠার লড়াইয়ে পরস্পরের মুখোমুখি। ম্যাচ শুরু হবে আজ রাত 8:30টায়। এই ম্যাচে জিতবে যে দল, সাউথ আফ্রিকার পর ডি গ্রুপের দ্বিতীয় দল হিসেবে অনেকটাই নিশ্চিত হবে তাদের পরের রাউন্ডে ওঠা। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্ট থেকে আরও জানাচ্ছেন সাইদুর রহমান শামীম।
বাংলাদেশ ও নেদারল্যান্ডের ম্যাচ দিয়ে এবারের টি-20 বিশ্বকাপের ক্যারিবীয় ভেন্যু হিসেবে পথ চলা শুরু করছে সেন্ট ভিনসেন্টের আর্নেসভেল স্টেডিয়াম। এই ভেন্যুর 5টি ম্যাচের প্রথমটি ডি গ্রুপের দুই দলের do or die match. প্রথম তিনটি ম্যাচ জিতে প্রোটিয়ারা এর মধ্যে নিশ্চিত করেছে সুপার এইটের টিকিট। শ্রীলঙ্কা 3 ম্যাচে মাত্র 1 পয়েন্ট পেয়ে বিদায় নেওয়ার অপেক্ষায়। 2 ম্যাচে দুটি করে পয়েন্ট নিয়ে দ্বিতীয় হওয়ার লড়াইয়ে বাংলাদেশের সাথে নেদারল্যান্ডস। সেন্ট ভিনসেন্টে বাংলাদেশের পারফরমেন্স বরাবরই ভালো, তবে এবারই প্রথম এই ভেন্যুতে টি-20 ম্যাচ খেলছে টাইগাররা। টি-20 বিশ্বকাপে টাইগারদের কখনো হারাতে পারেনি ডাচরা। তবে 2023-এ কলকাতায় ওয়ানডে বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে হার বাংলাদেশকে এই ম্যাচেও চাপে রাখবে।
আমাদের ভালো সুযোগ আছে, বাট ভালো ক্রিকেট খেলতে হবে। অবশ্যই আমরা জেতার জন্য খেলবো। আশা করছি যে খুব ভালো একটা ম্যাচই হবে এবং প্রত্যেকটা প্লেয়ার চিন্তা ভাবনার দিক দিয়ে খুব ভালো অবস্থায় আছে। সো আশা করবো যে ভালো একটা ম্যাচই হবে।
মার্কিন মুলুকের ড্রপ ইন পিচের ম্যারম্যারে উইকেট থেকে মুক্তি মেলায় টি-20 বিশ্বকাপ এবার রানের বন্যায় ফিরবে এমন আশা সবার। তবে সেন্ট ভিনসেন্টের উইকেট সম্পর্কে পরিষ্কার ধারণা না থাকা এবং টপ অর্ডার ব্যাটিংয়ে ছন্দ হারানো নিয়ে বাংলাদেশ শিবিরে দুশ্চিন্তার পাশাপাশি আছে জিতে পরের রাউন্ড নিশ্চিত করার তাগিদ।
সেন্টারে দুই উইকেট দুই রকম বিহেভ করেছে, যতটুকু ব্যাটসম্যানের কাছ থেকে ফিডব্যাকটা পেলাম বা আমি যখন ব্যাটিং করলাম। সো এটা বলা খুবই মুশকিল যে কালকের ম্যাচে কত রানের উইকেট হবে। সো অ্যাজ এ ব্যাটসম্যান বা বোলার ওই উইকেটটা কত তাড়াতাড়ি আমরা রিড করছি এবং ওই অনুযায়ী ব্যাটিং করাটা খুব ইম্পর্টেন্ট।
নেদারল্যান্ডস ও নেপালের সাথে গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচের ফল করে দেবে এবারের আসরে লাল সবুজের ভাগ্য।
মার্কিন মুলুকের বিশ্বকাপ আসর সেরে বাংলাদেশ এবার আটলান্টিক পাড়ি দিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপ আসরে। ডি গ্রুপের গুরুত্বপূর্ণ ম্যাচে এবার তাদের প্রতিপক্ষ নেদারল্যান্ডস। টি-20 ফরম্যাটে বাংলাদেশ পরিসংখ্যানে নেদারল্যান্ডসের থেকে এগিয়ে থাকলেও ওয়ানডেতে 2023-এর বিশ্বকাপে হার টাইগারদের কিছুটা চাপে রাখবে। এই ম্যাচ যে জিতবে সেই উঠে যাবে সুপার এইট রাউন্ডে। বাংলাদেশ এই চাপ অতিক্রম করে তাদের সেরা খেলাটা খেলতে পারে কিনা তার দেখার অপেক্ষায় টাইগার ভক্তরা। Saidur Rahman Shamim, Channel I, Arnoldsville, Saint Vincent.